বিএনপি মহিলা দলের কি?
পদ কি?
সেক্রেটারি।
সাবেক ইউপি সদস্য শাহনাজ পারভীন সরকার পতনের পর মহিলা দলের সাধারণ সম্পাদকের পদ বাগিয়ে নিয়ে হয়ে উঠেছেন বেপরোয়া। নিজ বাড়িতে বসেই অসামাজিক কার্যকলাপ সহ শুরু করেন মাদক ব্যবসা। তবে তার খেলা শেষ করে দিল এলাকাবাসী। মাদক সহ হাতে নাতে ধরা।
হ্যাঁ, আপনার সভাপতিকে?
আচ্ছা, সভাপতিকে, ওনার সভাপতিকে জিজ্ঞেস করেন।
সাগরিক।
সাগরিকা। আপনার সাগরিকা তো বিজনেস করে নাকি?
হুম।
হ্যাঁ,
ওর সাথে আমার ভালো একটা কথাবার্তা নাই, রিলেশন নাই।
গাইবান্ধার সাদুল্লাপুরে ১৮ পিস ইয়াবাসহ সাবেক ইউপি সদস্য ও ইউনিয়ন মহিলা দলের সাধারণ সম্পাদক শাহনাজ পারভীনকে গ্রেপ্তার করেছে পুলিশ।
আরো পরিচয় আছে আপনার? হ্যাঁ, সেটা বলেন।
দাঁড়ান দাঁড়ান।
সাবেক মহিলা মেম্বার ছিলেন।
সাবেক কি ছিলেন?
মহিলা মেম্বার।
আচ্ছা, আপনার কাছে এই ইয়াবা ট্যাবলেট কোথায় কোথায় থেকে লোক আসে নেওয়ার জন্য?
বৃহস্পতিবার রাত ১২টায় এলাকাবাসী তাকে নিজ বাড়িতে অবরুদ্ধ করে পুলিশকে খবর দিলে ঘটনাস্থলে পুলিশ এসে পারভীনকে গ্রেপ্তার করে। এ সময় গুলের কৌটার মধ্যে পলিথিনে মোড়ানো অবস্থায় ১৮ পিস ইয়াবাসহ তাকে হাতে নাতে গ্রেপ্তার করা হয়। শাহনাজ পারভীন মোংলাপাড়া গ্রামের আজিজার রহমানের স্ত্রী।
আর ওই যে মালু আসছিল একদিন,
মঙ্গলবার আসি ভাই।
আর কি আসে ধাপের থেকে? কারা আসে?
সবর নাম ছিল একদিন একটা আসছিল,
আর কি আসে ধাপের থেকে?
সেটা একটা
আর কেউ আসে না।
আপনার ইয়ে থেকে?
এ ব্যাপারে সাদুল্লাপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তাজউদ্দিন ঘটনার সত্যতা স্বীকার করে বলেন, অপরাধী যেই হোক তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা চলমান রয়েছে।
আচ্ছা, চক সারাই থেকেও আছে, মানে
চক সরাই থেকে মুখ গুনাইছিল দুই।
ওই খেলাধুলা কার্যক্রম বাদ দেন তো, চল
অত্র অঞ্চল। আপনি কি ব্যবসা করেন নাকি?
না, আমি দুই পিস এক পিস না, খুচরে আমি আনছিলাম 50টা ঈদের আগে, কোনো পাইকারি নেই।
মানে এটা কি পাইকারি ব্যবসা করেন নাকি খুচরা সেল করেন? তাহলে আপনার পরিচয়, আপনি হচ্ছে, আপনার পরিচয় বিএনপির হচ্ছে মহিলা দলের কি
শালা ফির মিথ্যা কথা কয়।
সময়ের কলম news desk.
Secretary.